নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও রাম মন্দির নিয়ে। নিউ টাউনে এই রাম মন্দির অবস্থিত। ইকো পার্কের পেছনে পাঁচ নাম্বার গেট, ছ নাম্বার গেট, যে রাস্তাটার ওপর থেকে চলে গেছে সেই রাস্তাটা ধরে সোজা চলে গেলে তোমরা দেখতে পাবে মন্দিরে বজরংবলী বড় মূর্তিটি দেখা যাচ্ছে। নিউ টাউনের ওই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলেই মন্দিরের সামনে গিয়ে উপস্থিত হবে। এই মন্দিরটি অনেকটা বড় জায়গা নিয়ে অবস্থিত। গেট থেকে ঢুকে ডান পাশে বজরংবলীর মূর্তি, তার পাশে শিব ঠাকুরের মূর্তি, তারপর সোজা এগিয়ে গেলে প্রথমেই পড়ে রাম মন্দির, তারপর শ্রী জিন মাতা মন্দির। তোমরা নিশ্চয়ই ভাবছো এই জিন মাতা মন্দির কি? আমাদের হিন্দু ধর্ম মতে আমরা যেমন দুর্গা দেবীকে পূজা করি, সেরকমই এই জিন মাতাও দুর্গা দেবীর আরেকটি রূপ। জিন মাতা হলো ভারতের রাজস্থানের শিকার জেলার একটি গ্রামের দক্ষিণে শিকার শহর থেকে উনত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি প্রাচীন মন্দির রয়েছে, সেখানেই এই জিনমাতার পুজো করা হয়। এই মন্দিরটি বারোশো বছর পুরনো। এখানে নবরাত্রির সময় লাখ লাখ ভক্তের সমাগম হয়। বিপুল সংখ্যক দর্শনার্থীদের থাকার জন্য এখানে বেশ কয়েকটি ধর্মশালাও রয়েছে। সামনে যেও না।
এরপর আমরা চলে গেলাম শ্রী বাবসা মন্দির। এখানে শ্রী হনুমানজির পূজা করা হয়। আমরা যখন এই মন্দিরে ঢুকলাম তখন এখানে হনুমানজির সামনে আরতি করা হচ্ছিল। তোমরা দেখো হনুমানজির মূর্তিটা কত সুন্দর। শ্রী হনুমানজির এক পাশে ছিল পঞ্চমুখী হনুমান, আর এক পাশে ছিল মাতা রানীর মূর্তি। এই মন্দিরটাও অসাধারণ সুন্দর করেছে। মূর্তিগুলো এত সুন্দর, দেখলে পুরো চোখ জুড়িয়ে যায়, মনে হয় যেন সারাক্ষণই তাকিয়ে থাকি। তোমাদের কাছে তাহলে এই নিউটাউন রাম মন্দিরের পুরো ভিডিওটাই আমি তুলে ধরলাম। রাম মন্দিরের ভেতরে কি কি আছে সবই তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিলাম।
তোমরা পুরো ভিডিওটি দেখো আর দেখে জানিও কেমন লাগলো তোমাদের। আর যারা কাছাকাছি থাকো পারলে একবার এই মন্দির দর্শন করে এসো, সত্যি মন ভরে যাবে, চোখ জুড়িয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।